বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই রব্বুল আলামিনের জন্য, যিনি বিশ্বজগতের প্রতিপালক। প্রিয় দর্শক, আজ আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তির সূচনা। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন চল্লিশ বছর, তখন আল্লাহ তাআলা তাকে সারা জাহানের জন্য রহমত স্বরূপ ও সমগ্র মানবজাতির সুসংবাদদাতা হিসাবে পাঠালেন। ইতিপূর্বে পৃথিবীতে যত নবী রাসূল আগমন করেছেন, তাদের প্রত্যেকের নিকট থেকে আল্লাহ অঙ্গীকার নিয়েছেন। ওই অঙ্গীকার অনুসারে প্রত্যেক নবী তার নিজ নিজ অনুসারীদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনার ও তার আনুগত্য করার নির্দেশ দেন। আল্লাহ তাআলা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মানিত করার মনস্থ করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের অংশ হিসেবে নির্ভুল স্বপ্ন দেখতে থাকতেন। তিনি যা যা স্বপ্ন দেখতেন তা ভোরের সূর্যোদয়ের মতো স্পষ্ট হয়ে যেত। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্জনে থাকতে ভালো লাগে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় যাওয়া শুরু করলেন। হেরা গুহায় যাওয়ার সময় তিনি সাথে খাবার নিয়ে যেতেন। খাবার শেষ হয়ে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার কাছে এসে খাবার নিয়ে যেতেন। এভাবেই চলতে থাকলেন। যে হঠাৎ একদিন আল্লাহ তাআলার তরফ থেকে হক কথা ও সত্য বাণী নিয়ে জিবরিল আলাইহিস সালাম উপস্থিত হয়ে যায়। এরপর জিবরিল আলাইহিস সালাম বললেন, পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পড়তে জানি না। জিবরিল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকের সাথে জড়িয়ে ধরে জোরে একটা চাপ দিলেন। এরপর জিবরিল আবার বললেন, পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পড়তে জানি না। জিবরিল আলাইহিস সালাম আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকের সাথে জড়িয়ে ধরে জোরে একটা চাপ দিলেন। এবার জিবরিল আলাইহিস সালাম বললেন, পড়ুন তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। নবী করিম বলেন, যে মাত্রই বললেন পড়ো তোমার প্রভুর নামে, আমি সূরা আলাকের পাঁচটা আয়াত একসাথে তেলাওয়াত করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সূরা আলাকের পাঁচটা আয়াত পড়ার পর হেরা গুহা থেকে নেমে আসলাম। নেমে আসার পর আমি পেছন ফিরে তাকালাম, তাকিয়ে দেখি যে লোকটা আমাকে বললেন পড়ুন, তিনি পুরো আসমান ও জমিন জুড়ে বসে রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তাকে দেখি আর সামনে যাই। বাসায় গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাকে বললেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। খাদিজা চাদর দিয়ে ঢেকে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাকে বললেন, আমার জীবন নিয়ে আশঙ্কা হয় যেন কেউ আমাকে মেরে ফেলতে চায়।
খাদিজা বললেন, কখনোই না, আল্লাহর কসম, আল্লাহ আপনাকে কখনোই লাঞ্ছিত করবেন না, কারণ আপনি কখনো মিথ্যা কথা বলেন না। আপনি অসহায় মানুষের পাশে দাঁড়ান, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, আর যারা বোঝা বহন করতে পারে না তাদের বোঝা আপনি বহন করে দেন। একথা বলার পরই খাদিজা বললেন, এমন কিছু গুণ আপনার মধ্যে আছে যার কারণে আল্লাহ কখনোই আপনাকে লাঞ্ছিত করবেন না। আল্লাহ নবী বললেন, খাদিজা, আমার তো ভয় হয়। খাদিজা বললেন, চলেন আমার চাচাতো ভাই ওরাকা ইবনে নাওফেলের কাছে আপনাকে নিয়ে যাই। ওরাকা ছিলেন খ্রিস্টান ধর্মের, তিনি ছিলেন তাওরাত ও ইনজিলের পণ্ডিত। খাদিজা ওরাকাকে বললেন, দেখো তো আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে। ওরাকা বললেন, কি দেখেছো বলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বললেন। ওরাকা বললেন, তোমার কাছে যে এসেছে সে তো মুসার কাছেও এসেছিল। ওরাকা বললেন, খাদিজা, সুসংবাদ গ্রহণ করো, কারণ তোমার স্বামীকে আখেরি নবী হিসাবে কবুল করে নেওয়া হয়েছে। উনি হলেন আখেরি পয়গম্বর বা শেষ নবী।
আরও সিরাত সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।